গ্রামের পথ আর মন ভরা শান্তি। যে প্রকৃতির মাঝে একটু শান্তি খুঁজে পাই সেটা হচ্ছে আমার প্রিয় গ্রাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। And welcome to my page. এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আম্মু রান্না করছিল, রুটি ভাজতেছিল আর ডিম রেডি করা ছিল, আর খেজুর ছিল, গরুর মাংস ছিল, আর অনেক কিছুই ছিল খাবার, যেগুলো হচ্ছে আম্মু বিকেল মানে তিনটা থেকে আর কি রান্নাবান্না শুরু করে দিয়েছিল। আর এগুলো একটু স্কিপ করবেন আর কি, এখন গোছানোর সময় নেই। আর আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সব কিছুই থাকবে আজকের ব্লগে। আজকের ব্লগটা একটু লং হতে যাচ্ছে, যাই হোক কোনো প্রবলেম নেই, আমি জানি আপনারা অবশ্যই আমাকে দেখবেন। যাই হোক গাইস, এই যে এখন আমরা খাঁচায় বন্দি হয়ে গেলাম, এখন কোথায় যাব খাঁচায় বন্দি হয়ে সেটাই হচ্ছে আসল কথা। জার্নি করতে করতে আপনাদের সাথে সবটাই আমরা শেয়ার করব। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি একদম রেডি। আমার পুরো মানে কি বলবো রুমের অবস্থা খুব খারাপ ছিল, আমি ভাবছিলাম যে এগুলো এসে তারপরে গুছাবো। যাই হোক, ওইগুলো একটু স্কিপ করবেন প্লিজ। তো এখানে আমরা চলে আসলাম কমলাপুর স্টেশনে। আমাদের ট্রেন ছিল আটটায়, আমরা ওখানে গিয়ে পৌঁছেছি সাতটায়। মানে বুঝতে পারছেন এক ঘন্টা আমি বসেছিলাম, এত বেশি বিরক্ত লাগছিল একা একা, যেটা বলার মতো না। আর এখানে হচ্ছে পুরো বগিটাই কিন্তু আমরা নিয়েছি। আর পুরো বগিটা নেওয়ার মানে হচ্ছে আমরা পুরো একটা মানে ফ্যামিলিগতভাবে যাচ্ছি, এটা অনেক রিলেটিভ সহ।
তো কমলাপুর থেকে হচ্ছে আমরা একাই যাচ্ছি।
আর এয়ারপোর্ট স্টেশন থেকে হচ্ছে আমাদের বাকি যারা রয়েছে তারা সবাই হচ্ছে মানে ট্রেনে উঠবে। একা একা ছিলাম বলে এখানে আমি একটু আমার ভাইয়ের সাথে ফাইজলাম করছিলাম। এরই মধ্যে হচ্ছে আমাদের ট্রেন ছেড়ে দেয়। আর এখান থেকে আমরা এক দুই ঘন্টা পরে গিয়ে এয়ারপোর্ট স্টেশনে গিয়ে নামি। আর ওখানে হচ্ছে আমাদের বাকি সব মেম্বার্সরা উঠলো ট্রেনে। এখানে ছিল আমার ফুফাতো বোন, চাচাতো বোনেরা, তারপরে চাচা ফুপি, তারপরে এরা সহ আমার নিজের বোনও ছিল ওখানে। আর এই যে এখানে এই কিউটিটাকে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ে। ও হচ্ছে আমার জন্য অনেক বেশি পাগল, যেটা বলার মতো না। আমিও কিন্তু ওর জন্য অনেক বেশি পাগল, মানে আমি খালি ভাবতেছিলাম কখন আমার আয়াতের সাথে দেখা হবে। যাই হোক, ওরা আসার পরে হচ্ছে আমাদের একটু ক্ষুধা পেয়ে যায়। আর এখানে হচ্ছে আমার ফুফাতো বোন নুডলস রান্না করে নিয়ে আসছিল। ওর হাতের নুডলসটা ছিল অনেক মজা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। ফার্স্টে ভাবছিলাম যে কিনে আনছে, পরে শুনি যে না, ওই রান্না করেছে, যেটা খেতে অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, তারপরে আমাদের দুলাভাই হচ্ছে এখানে কফি খাওয়ায়। এটা হচ্ছে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড, উনি হচ্ছে আমাদেরকে এই ট্রিটটা দিল। আর এখানে হচ্ছে আমার বড় বোনের দেখেন ও কি আকাম করে এখানে। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য এখানে মিল্ক নিয়ে আসা হয়েছে। তো কফিতে মিল্ক একটু কম ছিল বলে ও আরও এক্সট্রা করে ওই বাচ্চাদের মিল্কটাই অ্যাড করলো। তো ওরটা দেখে আমি একটু বললাম যে আমাকে একটু দে, তো আমিও একটু দুষ্টামি করে নিলাম। তারপরে হচ্ছে চিনিও কম হয়েছিল, চিনিও নিয়েছিলাম আমরা। নাস্তা করার কিছুক্ষণ পরে হচ্ছে আম্মু যেই বাসা থেকে রুটির আর মাংস তারপর ডিম এইসব ভেজে নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে আমরা সবাইকে দিচ্ছিলাম। সবাই খাওয়া দাওয়া করলাম। তো খেয়ে আর কি সবাই সবার মতো ঘুমিয়ে গিয়েছিলাম। কেউ কেউ জাগনা ছিল, কেউ কেউ দুষ্টামি করতেছিল। আমি হচ্ছে যেহেতু আমার ওষুধ রয়েছিল, ট্যাবলেট ছিল ঘুমের, তো আমার ঘুম এসে পড়েছিল, আমি ঘুমিয়েইছিলাম সারাটা রাস্তায়। এত লং জার্নিংয়ে আসলে জেগে থাকাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। যাই হোক, ভোরবেলায় অনেক বেশি ঠান্ডা লাগছিল। আমরা হচ্ছে আমাদের সাথেই সব রেডি করে রেখেছিলাম, ওগুলো গায়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেন হচ্ছে আমাদের সাড়ে ছয়টার দিকে ট্রেন থেকে নামিয়ে দিল। এই তো কুড়িগ্রাম স্টেশনে আমরা সবাই। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা আমাদের ছোটো ফুপির বাসায় যাবো, যার বাসায় আর কি প্রোগ্রামটা রয়েছে তার বাসায় আমরা এখন যাচ্ছি। এই ব্লগের আরও অনেকগুলো পার্ট আসবে, বাট আজকের পার্টটা হচ্ছে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি অন্য ব্লগ ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।